আচ্ছা স্যার, আপনার কি এখন কোনো ওষুধ বা ইনসুলিন কিছু নিতে হয়?
না, ইনশাল্লাহ আপাতত কিছু নিচ্ছি না, আমি এসব এটাই খাচ্ছি।
আলহামদুলিল্লাহ স্যার, আগের থেকে অনেকটাই ভালো।
আগের থেকে অনেকটা ভালো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে আমি মোহাম্মদ কামাল হোসেন, ম্যানেজার, সীমান্ত স্কয়ার মার্কেট। যে আমি এক মাস আগে এই dia healing চা নিয়েছিলাম, এখন আমার প্রায় অর্ধেকের চেয়ে বেশি শেষ হয়ে গেছে, আর কয়েকটা আমরা নেবো ইনশাল্লাহ।
স্যার আপনি তো শারীরিকভাবে এখন সুস্থ আছেন?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি ইনশাল্লাহ, আগের থেকে অনেকটা ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
স্যার আগের থেকে অনেকটাই ভালো। আলহামদুলিল্লাহ স্যার। তো স্যার আপনার মতো যারা সুগার লেভেল মানে ডায়াবেটিসে যারা মানে আক্রান্ত আছে তাদের বিষয়ে পরামর্শ যে আপনি কতটুকু রেফার করেন?
না অবশ্যই, যেহেতু আমি নিজে পরীক্ষিত, নিজে ইনশাল্লাহ ওইটার ভালো পেয়েছি, আমি মনে করবো যারা আসলে ডায়াবেটিস রোগী আছেন তারাও ইনশাল্লাহ ভালো ফল পাবে।
জি জি জি। আচ্ছা স্যার, আপনার কি এখন কোনো ওষুধ বা ইনসুলিন কিছু নিতে হয়?
না ইনশাল্লাহ আপাতত কিছু নিচ্ছি না, আমি শুধু এটাই খাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
আমার সর্বোচ্চ সুগার লেভেলটা 14 উঠেছিল, বর্তমানে আমার 6 থেকে 7 থাকে। ডায়াবেটিস যখন বেড়ে গেছিল তখন আসলে মূলত আমার চোখে একটু ঝাপসা দেখতাম, গা ঝিমঝিম করতো, খুব দুর্বলতা লাগতো। যেটা dia healing চা সেবন করার পর ইনশাল্লাহ ওই জিনিসটা একেবারে কমে গেছে, এখন আমার দুর্বলতা নাই বললে চলে, খুব ভালো আছি। তো অবশ্যই অবশ্যই আমি বলবো যে যারা আসলে ডায়াবেটিসের রোগী আছেন আপনারা সেবন করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনারা ফল পাবেন।
সো যারা কামাল হোসেন স্যারের মতো আপনার প্রাকৃতিকভাবে আপনার ডায়াবেটিসকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে চাচ্ছেন তারা আজই অর্ডার করুন আমাদের এই dia healing এর ডায়াবেটিস চা। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি সম্পূর্ণ করুন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, dia healing এর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।